আসসালামু আলাইকুম আবি ভাই ও চিন্ময় ভাই, আমি জানি ভূতগল্পের পরিবারের সবাই ভালো আছেন। আমি লেখক রিয়াজ রাজ। আজ আমি আমার লেখা বাস্তব ঘটনা ডাকিনী বিদ্যার শেষ এবং অন্তিম অংশটুকু লিখে পাঠালাম শুধুমাত্র ভূতগল্পের দর্শকদের জন্য। আশা করছি পুরো ডাকিনী বিদ্যার ঘটনাটা সবারই ভালো লাগবে শুরু থেকে শেষ পর্যন্ত। আর যারা ডাকিনী বিদ্যার প্রথম অংশটি শুনেননি এখনো, তারা অবশ্যই ভূত গল্পের ৭৪তম এপিসোডটি টিউন করে শুনে নিতে পারেন আমার লেখা ডাকিনী বিদ্যার প্রথম অংশটি। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকে ডাকিনী বিদ্যার শেষ অন্তিম পর্ব। জোরে এক চিৎকার দিতেই আমার স্বামী এসে আমাকে ধরলো। আমার বাচ্চা ঘুম থেকে জেগে হঠাৎ কান্না করে শুরু করলো। আমি অবাক হয়ে তাকালাম চারপাশে। এতক্ষণ আমি শুধুই একটা স্বপ্ন দেখলাম, আমার বাচ্চা আর স্বামী আমার পাশেই ঘুমাচ্ছে। আরাফের প্রশ্নে আমি থতমত খেয়ে যাই। এরপর তাকে স্বপ্নের বিষয়ে আমি জানাই। আরাফ সূরা পড়ে আমাকে ফু দেয়, তারপর ঘুমাতে বলে কোনো দুশ্চিন্তা না করে। কিন্তু আমার আর ঘুম আসলো কোথায়? সারা রাত চোখ বন্ধ ছিল। তবে আমি অনেক শব্দ শুনতে পাচ্ছিলাম। কেউ রুমে হাঁটে, কেউ দরজার বাহিরে দাঁড়িয়ে আছে, আবার কেউ বাথরুমের দরজাটা একটু একটু করে খুলছে। মোট কথা আমার কানে একটার পর একটা শব্দ এসেই যাচ্ছিল ক্রমশ। ফজরের আজান দিলে আমি উঠে যাই। নামাজে দাঁড়ানোর সময় পুরো গাটা ভার হয়ে যায় আমার, যেন আমার ওজন আগের চেয়ে 3 গুণ বেড়ে গিয়েছে। অন্যদিকে মাথাটাও ঝিমঝিম করে ওঠে। তবু কষ্ট করে নামাজটা আদায় করে নিয়েছি। এইভাবে ছোট ছোট সমস্যায় আমার দিন কাটতে থাকে। এসবের মধ্যে আবার আমার শাশুড়ির নির্যাতন শুরু হয়। আমার বাপের বাড়ি থেকে কেন এইটা আনি না সেইটা আনি না, সেসব নিয়ে সে আমাকে মানসিকভাবে টর্চার করতে লাগলো। আমার ভাসুরের স্ত্রী এসবে বেশ আনন্দ পেত, আমি বুঝতাম। ধীরে ধীরে এদের ব্যবহার বাজে হয়ে যাচ্ছে আবার ক্রমশই। শুরুর দিকে আমার স্বামীকে আমি এসব শেয়ার করতাম, সেও আমাকে সাপোর্ট দিয়ে বলতো, চিন্তা করিও না, আমরা আলাদা হয়ে যাব, তুমি কোনো চিন্তা করো না। কিন্তু এক মাস না যেতেই আরাফও নিজেই পরিবর্তন হয়ে যায়। সে নিজেই আমার ভুল ধরতে থাকে, সামান্য কিছু নিয়েই আমার সাথে ঝগড়া শুরু করে দেয়। আমি তর্ক না করে যদি চুপ থাকি তবে আমার সামনে এসে আমাকে ধমকাতে থাকে। প্রচুর বদমেজাজি হয়ে যায় সে। আমি কোথাও একটু শান্তি পাচ্ছিলাম না।
বাড়ির একটা লোকও যখন ভালো ব্যবহার করে না, তখন সেই বাড়ির একটা মেয়ের জন্য সেই জায়গাটা নরকে পরিণত হয়। দিন যেতে থাকে এভাবে। আমি আবারও গর্ভবতী হই। আরাফ আমার সাথে অনেক ঝগড়া করলেও মাঝে মাঝে প্রচুর ভালো আচরণ করে। অনেক রাত আমাদের জেগে কাটিয়েছি। এমনও রাত গেছে ও আমাকে অনেক খারাপ ব্যবহার করেছে। আমাকে হঠাৎ করে আমার একটুখানি ভুলেও আমাকে অনেক অনেক বাজে ব্যবহার করতো। আমি যে কি বলবো আমি তা ভেবে পেতাম না। আর একটা মেয়ের কাছে যে কতটা কষ্ট করে এই বিষয়টা তা শুধুমাত্র একটা মেয়েই বুঝবে। আমি তখন অঝরে কান্না করেছিলাম। আমার কান্নার শব্দ তার অসহ্য লেগেছে, তাই সে বিছানা থেকে এসে ইচ্ছে মতো মারধর করেছে আমাকে সেদিন। এক একটা লাথি আমার ঘাড় আর পিঠে পড়েছে। এক প্রকার তার মার খেয়ে অজ্ঞান হয়ে যেতাম আমি। কি ভাবছেন এটা শুধু সেদিনই? না না, এভাবে অনেক রাতই কেটেছে আমার। রাতে এসে আমাকে মারতো, আমি ফ্লোরে অজ্ঞান হয়েই পড়ে থাকতাম। একেবারে সকালে আমার জ্ঞান ফিরে আসতো। যখন পেটে আমার বাচ্চা আসে তখন আরাফ আরো বেশি বদলে যায়। আমার সাথে ঘুমাতে নাকি তার অসহ্য লাগে। বাসায় এসে অন্য রুমে চলে যেত সে ঘুমাতে। আমি আমার বাচ্চাকে নিয়ে শুয়ে থাকতাম একা। এদিকে আরেকজন পৃথিবীতে আসার জন্য অপেক্ষা করে যাচ্ছে। আরাফ এমন একটা মানুষ হয়ে যায়, সে তার মায়ের কথার এক চুলো পরিমাণ নড়ে না। আগে আমার হাতে টাকা পয়সা কিছু জমা দিত, আজ বহুদিনও একটা পয়সাও আমার হাতে সে দেয় না, সব ওর মায়ের কাছে রাখে। আমার যা কোনোভাবে বাসা ঝাড়ু দিয়ে পুরো বাসায় টই টই করে, তাও তাকে কেউ কিচ্ছু বলে না। এদিকে আমি একজন গর্ভবতী অবস্থায় পুরো বাসার কাজ সেরেও কারো মন আমি পাচ্ছিলাম না। আমার সব কিছু এলোমেলো হতে থাকে। একই ঘটনা শয়ে শয়ে আমার সময় কাটে। আমার দ্বিতীয় সন্তান পৃথিবীতে যখন আসে তখন আরাফ দেখতেও আসেনি একবারের জন্য। আমার মা বাবা এসে আমাকে হসপিটালে নিয়েছে। আমার মা বাবাকে দেখে আমার শাশুড়ি আর যা এসেছে আমার সাথে, কিন্তু সমস্ত সেবা যত্ন আমার মা বাবাই করেছে। শাশুড়িরা এসে শুধু তামাশা দেখেছে মাত্র। এমনকি হসপিটাল বিল পর্যন্ত আমার বাবা দিয়েছে। বাচ্চা আবার উসিলায় আমি কয়দিন রেস্ট পেয়েছিলাম। আমাকে আবার বাড়ি নিয়ে এলে আমার যা নিজে বাড়ির কাজ সামলাতো। তবে কদিন যেতে না যেতেই আমার ডাক আবার পড়ে যায় কাজের জন্য। অসুস্থ শরীর নিয়েও আমাকে বাড়ির সকল কাজ করতে হয়। আমার জীবনে হয়তো এর পরিবর্তন আসবে আমি ভেবেছিলাম, কিন্তু দেখতে দেখতে 2018 সালে আমি পা দিয়েছি। তখনও একই ঘটনা আমার সাথে আবারও ঘটে। এদিকে 18 সালের মাঝামাঝি সময়ে আমার বাবা দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেলেন আমাদের ছেড়ে। বাবার মৃত্যুর পর শ্বশুরবাড়ির লোকেরা আরও খারাপ আচরণ শুরু করে দেয় আমার সাথে। আমার বাবা নেই, তার মানে যাবার মতো কোনো জায়গাও নেই। আরাফ তো আছেই মায়ের দুলাল হয়ে। প্রতি মাসে 2-3 রাত আমার সাথে ঘুমাতো, বাকি রাতগুলো সে একাই ঘুমায়। 2019 সালের শুরুর দিকে, অর্থাৎ আমার বাবা মারা যাওয়ার 8 মাস পর আমার মা আমাদের ছেড়ে পরলোক গমন করে। তিনিও আমাকে ছেড়ে চলে যায়।
আমি সেই অনুভূতি প্রকাশ করতে চাই না। আজ আমার সেই অনুভূতির কোনো দামও নেই। যাদের মা বাবা এইভাবে চলে গেছে তারা বুঝবেন এই যন্ত্রণা, এর মর্ম। এতদিন যা ছিল তা সয়ে এলেও আমার মায়ের মৃত্যুর পর ওদের যন্ত্রণার, ওদের টর্চার আরো বেড়ে যায় আমার উপর। আমার মা বাবার সম্পদ সব ওদের নামে লিখে দিতে বলে, কিন্তু আমি রাজি হইনি। জানি এরা সব পাবার পর আমাকে দেখবেন, আমাকে ছুঁড়ে ফেলে দেবে। কিন্তু সেদিন আমার শাশুড়ি আর যা আমার গায়ে হাত তোলে শেষ পর্যন্ত। আমার স্বামী সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। আমাকে মারার হাত থেকে বাঁচানো তো দূরের কথা, সে একটা বারের জন্য জিজ্ঞেস করেনি তাকে মারছো কেন তোমরা। এভাবে সবকিছু সহ্য করতে করতে আমি আর নিতে পারছিলাম না। আমি সত্যি আমার ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে। আমি কয়েকবার চেষ্টা করেছি সুইসাইড করতে, কিন্তু আমার দুটো বাচ্চার মুখের দিক তাকিয়ে আমি শেষ পর্যন্ত সুইসাইড করতে পারিনি। শেষমেশ সিদ্ধান্ত নিলাম পুরো পরিবারের উপর কালো জাদু করব, সবাইকে আমার বশে নিয়ে আসব। এই সিদ্ধান্তটা এক প্রকার আমার রাগের থেকে এসেছে। আমার কিছু বন্ধুর থেকে একটা কবিরাজের ঠিকানা বের করেছিলাম আমি। কথা মতো ওনার সাথে আমি দেখাও করি একটা সময়। সমস্যার কথা জানালে তিনি আমাকে বলেন, শুনুন, আপনি যে কারণে এসেছেন আমি বুঝতে পেরেছি। আপনার স্বামীর উপর বান মারা আছে। আপনার শ্বশুরের পর আপনার শাশুড়ি আপনাদের উপর কালো জাদু করেছে, যাতে আপনার স্বামীর সাথে আপনার বিচ্ছেদ হয়, আর আপনার স্বামী যাতে আপনার শাশুড়ির কথা শুনে। কারণ আপনার শাশুড়ি এখন মনে করে আপনার শ্বশুরের মৃত্যু আপনার জন্যই হয়েছে। কবিরাজ আমাকে একটা তাবিজ দেয় আর বলে, আপনার স্বামীর উপর সকল বান আমি কেটে দিচ্ছি, আর এই তাবিজ আপনি রুমের কোথাও লুকিয়ে রাখবেন, আর কেউ হোক না হোক আপনার স্বামী আপনার বশে আসবেই। আমি কবিরাজের কথা মতো সেটাই করি। ওনাকে ৮,০০০ টাকা দিয়ে চলে আসি বাড়িতে। আমার স্বামী সেদিন আমার সাথে অনেক ভালো আচরণ করে। প্রায় এক সপ্তাহ তিনি সম্পূর্ণ সুস্থ, আগের মতো আমাকে ভালোবাসে, আমার সাথে ঘুমায়, আমাদের বাচ্চাদের সাথে ভালোভাবে সময় কাটে। কিন্তু এক সপ্তাহ পর আবার আগের মতো হয়ে গিয়েছে। মানে এক সপ্তাহ ভালো ছিল সে। কবিরাজের কাছে আমি আবারও যাই। তিনি আমাকে বলেন, সমস্যাটা খুবই জটিল। বান কাটার পর আপনার স্বামীর উপর আবার বান মেরেছে। আপনাকে এখন কবরস্থানে যেতে হবে। গিয়ে একটা তাবিজ নিজের হাতে নেবেন, নিজ দায়িত্বে সেটি যে কোনো একটা কবরে পুঁতে দিয়ে আসবেন। ইনশাল্লাহ আর কেউ আপনার স্বামীকে বশ করতে পারবে না। সেইবারে কবিরাজ আমার থেকে ১৫,০০০ টাকা নেয়। এই টাকাগুলো আমি ম্যানেজ করতাম কিভাবে জানেন? অমুকের কাছ থেকে ২,০০০ টাকা ধার, তমুকের কাছ থেকে ৫,০০০, তমুকের কাছ থেকে ৭,০০০, এইভাবে করে টাকাগুলো দিতাম। আমি ভাবতাম আরাফ সুস্থ হয়ে গেলে অন্তত সবার দেনা আমি মিটিয়ে দিতে পারবো। কবিরাজের কথা মতো আমি রাত ৩টায় পার্শ্ববর্তী একটা কবরস্থানে যাই, সেখানে সহি সালামতে তাবিজটা পুঁতেও চলে আসি। এবারও আমার স্বামী 7-8 দিন পর্যন্ত সুস্থই ছিল। 7-8 দিন পর আবার আগের মতো আচরণ করতে শুরু করে। পরপর 5 থেকে 6 বার আমি কবিরাজের কাছে যাই, কুফরি করি। নিজের স্বামীর উপর আমি কুফরি করেছি। কদিন আরাফ সুস্থ থাকে, এরপর আবারও আগের মতো হয়ে যায়। এর মধ্যে আমি আবার গর্ভবতী হই। 2021 সালে আমার তৃতীয় বাচ্চার জন্ম হয়। আমি আমার বাবার বাড়ির সম্পত্তি বিক্রি করে সব টাকা দেনা পাওনা মিটিয়ে দিয়েছি। আর এইসব দেনা শুধুমাত্র কবিরাজকে দেওয়ার জন্য করেছিলাম, কিন্তু কিছু টাকা আমার তারপরও হাতে ছিল, ওটাও শেষমেশ কবিরাজকে দিয়ে দিয়েছি। কবিরাজ এক একভাবে আমাকে এক এক অজুহাত দেখায়। কাজ তিনি ঠিকই করেন, কিন্তু 7 থেকে 8 দিন পর আবার সবকিছু গোলমাল হয়ে যায়। একেবারে শেষ সময় আমার হাতে মাত্র 80,000 টাকা ছিল। তখন কবিরাজকে আমি ভালোভাবে ধরে বসি। ওই সময় কবিরাজ আমাকে যা বলেন তা শোনার জন্য আমি একটু প্রস্তুত ছিলাম না। তখন কবিরাজ আমাকে জানায়, শোনো, একটা উপায় আছে। তুমি আমার সাথে একটানা 5 রাত বাস করবে, আর এই 5 রাতে আমি তোমাকে এমন কিছু কাজ করে দেব যা তোমাকে সারা জীবন আরাফের কাছে রাখবে, বুঝলে? আরাফ এরপর সারা জীবন তোমার কথা শুনবে। এই কথা শোনার পর বড়সড় একটা ধাক্কা খেলাম আমি। কিন্তু ধাক্কাটা খেলো কবিরাজের কথায় আমি না করতে পারিনি। আমি শুধু আমার সংসারটা বাঁচাতে চেয়েছি। নিরুপায় হয়ে টানা 5 রাত ওনার কাছে যাই আমি। তিনি আমাকে যেভাবে পারলো সেইভাবে ছিঁড়ে করে খেলো, তাতেও লাভ হয়নি। আরাফ মাত্র 1 মাস ঠিক ছিল। আমার 3টা বাচ্চা, টাকা সব শেষ। কবিরাজকে এখন এ নিয়ে বলতে গেলাম, তখন তিনি হুমকি দেয় আমাকে। ওনার সাথে আমার গোপন কিছু ভিডিও করে নিয়েছে সে। আমার মাথায় আকাশ ভেঙে পড়লে এই কথাটা শোনার পর। আমি এইসব নিয়ে কথা বললে তিনি আমার স্বামীকে নাকি সে ভিডিওগুলো দিয়ে দেবে। সেদিন আমি সুইসাইড করার জন্য বহুবার চেষ্টা করেছি, কিন্তু বারবার 3টা বাচ্চার মুখের দিক তাকিয়ে আমার সেদিন আত্মহত্যা করা হয়নি। ঘটনাটা এখানেই শেষ না রিয়াজ ভাই। আমি জানতাম না আমার জন্য সামনে আরো বিশাল বিশাল বিপদ বসেছিল। কবিরাজের কাছে ধোকা খেয়ে আমি পুরো সর্বহারা হয়ে যাই। উনি আমার টাকা কড়ি সবকিছুই, এমনকি আমার মান সম্মান, আমার ইজ্জতটাকেও তিনি ছাড়লেন না। শ্বশুর বাড়ি থেকে যদি আমাকে টাইট দিত তবে হয়তো এই পরিস্থিতিতে আমি পড়তাম না শেষমেশ। সন্ধ্যায় বের হয়ে আমি রাত 10টা 11টায় এসেছি। তারাও দেখেও না দেখার ভান করেছে। একটানা 5 দিন আমার এই পরিবর্তনে কারো কিছু যায় আসেনি, কেউ কিচ্ছু মনেও করেনি। আবার আসবো বা কিভাবে? ওনারা তো চায় আমি যেন বাড়ি থেকে বের হয়ে যাই। স্বামীর অবহেলা, শাশুড়ির নির্যাতন সয়ে সংসার আবারও আমি শুরু করতে লাগলাম। আমার যা দিন দিন আমার শাশুড়ির মতোই নির্যাতন শুরু করে দিয়েছে আমার উপর, যেন সে নিজেই আমার স্বামীকে জন্ম দিল। 2022 সালের মার্চে আমি আবার এক ভিন্ন নতুন সমস্যার সম্মুখীন হই। এতদিন আরাফ যেভাবে পারল আমাকে মেরেছে, যখন ইচ্ছে হতো আমাকে মারধর করে অজ্ঞান করে সে চলে যেত। শাশুড়ি মেরেছে, যা শাশুড়ির সাথে কয়েকবার একসাথে হয়ে আমাকে মেরেছে। ঘরের সব কাজ আমিই করেছি। আমার সুস্থতা আর অসুস্থতায় কারো কিচ্ছু কখনো কোনোদিনও যায় আসেনি। আমার তিনটা বাচ্চার দিকে তাকিয়ে থেকেছি, তবু কিন্তু বেশি হয়রান হয়েছি সেদিন যেদিন আরাফ অন্য একটা মেয়েকে নিয়ে এসেছে বাড়িতে। আমার বাকরুদ্ধ হয়ে গেল সেদিন। এতদিন সবকিছু সহ্য করে নিলেও আজ আর পারিনি কিছু সহ্য করতে। আরাফকে ঝাপটে ধরেছিলাম আমি। আরাফ বাইরে মেয়েটার সামনে আমাকে ইচ্ছে মতো মারধর করে এত জোরে জোরে মেরেছে যে আমার পুরো গায়ে দাগ লেগে যায়। আমার বাচ্চাগুলা দরজার পাশ থেকে তাকিয়ে আছে, ওদের চোখেও অশ্রুঝরা ভাব। আরাফ আমাকে আধমরা করে মেয়েটাকে নিয়ে বের হয়ে যায়। আমার শাশুড়ি এসব দেখেও কিচ্ছু বলেনি। কোনোভাবে উঠে আমি বাচ্চাদের নিয়ে রুমের দিকে যাই। আরাফ সারা রাত আর বাসায় ফেরেনি। বুকটা শুধু ফেটে যাচ্ছিল আমার। আল্লাহ, আমার জীবনকে এইভাবে এইভাবে নরক কেন করলো আল্লাহ? আমার সুন্দর চেহারাটা আর আগের মতো নেই, চেহারা হয়ে গেছে পুরো নষ্ট, শুকিয়ে আমি কাঠ হয়ে যাচ্ছি। আমার ত্বক কালো হয়ে গিয়েছে। আমি কি সেই গ্রামের মেয়েটা যে পুরো এলাকা জুড়ে সুন্দর ছিল? জানি না, তবে দিন চলছে দিনের মতো করে। এই নরকের মতো একটা পরিস্থিতিতে আমার জীবন চলছে। এরপর থেকে বুঝলাম আরাফ ওই মেয়েটার প্রতি আসক্ত হয়ে পড়েছে। ওর চলাফেরা দেখে বোঝা যায় সে মেয়েটাকে ঘরে তুলতে চাচ্ছে। আমার মা বাবা নেই এখন, আর নেই আমার বাড়িতে কোনো সম্পদ। যাবার ঠাই বা কোথায় আছে আমার? একভাবে ধরেই নিয়েছিলাম আমার সময় শেষ। এই বাড়িতে মরে গেলেও শান্তি, অন্তত আমার বাচ্চাগুলো একটা নাম পাবে অন্তত। যদিও আরাফ আমার বাচ্চাদের সব খরচ দিচ্ছে, কিন্তু বাচ্চাদের প্রতি ওর কোনো মায়া কাজ করে না। 22 সালের ডিসেম্বর আমি ফেসবুকে একটা গ্রুপ পাই। গ্রুপটা এখনো আছে। গ্রুপটার নাম রুকাইয়া বিডি টাইপের কিছু একটা। ওই গ্রুপে নাকি এই ধরনের সমস্যার সমাধান করা হয়। আমার কাছে সমস্ত প্রমাণ আছে এখনো। ওখানে আমি সাহায্য চেয়ে পোস্ট করি। একজন আমাকে ইনবক্সে ডেকে আশা দেয় যে রুকাইয়া করবে, 2000 টাকাও সে চায়। আমি তখন টাকা কোথা থেকে আনবো? আমার হাতে টাকা তো শেষ।
শেষ যে কবে টাকা আমি পেয়েছি তাও মনে পড়ছে না, তবুও শান্তির আশায় টাকা খুঁজতে থাকি আমি। বহু কষ্টে আরাফের ব্যাগ থেকে 2000 টাকা আমি চুরি করেছি। ওটা ওই লোককে আমি পাঠাই। উনি টাকাটা নেওয়ার পর আমাকে ভিডিও কল দেন। এরপর বলেন আমার রুকাইয়া করাবেন। আমি রিসিভ করার পর উনি আমাকে কুপ্রস্তাব দিয়ে বসে। হঠাৎ করে রুকাইয়া করতে করতে উনি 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 আমাকে বলে যে রুকাইয়া করতে হলে নাকি উলঙ্গ হতে হবে এবং আমাকে উলঙ্গ হতে হবে, তাও ওনার সামনে। ওনার প্রস্তাব শুনে বুঝলাম যে আমি আবারও এক নতুন ধাপ্পাবাজের হাতে পড়েছি। 2000 টাকাও আমার জলে গেল। কল কেটে ওনাকে সাথে সাথে আমি ব্লক করেছি। এদিকে আমার করা পোস্ট দেখে অনেকেই আমাকে মেসেজ দেয়। আমি প্রতিটা মানুষের থেকে এক প্রস্তাব পাচ্ছিলাম একে একে। আমার অসহায়ত্বের সুযোগ নিয়ে যার যা ইচ্ছে সে তারাই প্রস্তাব দিচ্ছিল। বিরক্ত হয়ে ওই গ্রুপ থেকেই আমি বের হয়ে যাই। রুকাইয়ার নামে ভণ্ডামি চলে সবখানে। একটা ভালো হুজুর পাইনি আর না একটা কবিরাজ পেয়েছি। আল্লাহর কাছে তো সেই শুরু থেকেই চেয়েছি আমি। জীবন অনেক পাপ করেছি, তাই তো হয়তো তিনিও আমার ডাকে এখন আর সাড়া দেন না। আবার হতেও পারে আমার কর্মের ফল আমি পাচ্ছিলাম। সবকিছু সহ্য করে তবুও আমি সংসারে পড়েছিলাম। আমার কেন যেন মনে হতো কোনো একদিন সব ঠিক হয়ে যাবে। 2023 সালের এপ্রিল মাসে একটা চমৎকার ঘটনা ঘটে যায়। আরাফ হুট করেই ভালো হয়েছে। সকালে আমাকে ডেকে নাস্তা খাওয়ায়। নিজে নিজে আমার প্রতি যত্নশীল হয়ে ওঠে। পুরোটাই আমার কাছে একটা স্বপ্নের মতো মনে হলো। আমি কি সবটা সত্যিই দেখছি? প্রায় এক সপ্তাহ আরাফ আমার সাথে ভালো ব্যবহার করে। রাতেও সে আমাকে ভালোভাবে সময় দেয়, যেন আমি তার নতুন বিয়ে করা স্ত্রী। এক মুহূর্তের জন্য মনে হলো আমার সবকিছু ঠিক হয়ে গেছে। আমার সব কষ্ট ভুলে আমি আবার সুখী অনুভব করি নিজেকে। কিন্তু জানতাম না এটা শুধুই আমাকে তেল দেওয়া। যে মেয়ের সাথে পরকীয়া করেছে সেই মেয়েটাকে সে বিয়ে করবে, তাই আমার অনুমতি চাচ্ছে। আমি এটা শুনে যখন রেগে যাই, সাথে সাথে আরাফ তার আগের রূপে চলে আসে। ইচ্ছে মতো সেদিনও যেটা এত বছর সে আমার সাথে করেছে, আমি মুখ চেপে সে কষ্ট সয়ে গিয়েছি আরাফের। 2023 সালের অক্টোবর অবধি এই টর্চার চলতেই থাকে আমার উপর। এরপর আমার স্বামী সিদ্ধান্ত নেয়, একটা গুরুতর সিদ্ধান্ত নিয়ে নেয় সে ওই মেয়েটাকে বিয়ে করবেই। আমাকে সে সোজা জানিয়ে দেয় ডিভোর্সের কথা। রিয়াজ ভাই, আপনি বলেন, ডিভোর্স দিয়ে দিলে আমি কোথায় যাব? আমার যাওয়ার মতো কোনো জায়গা আছে? এতিম মেয়ে আমি, আমি কোথায় যাব? সে কবেই এই বাড়িতে নিজের মৃত্যুর অপেক্ষা করে যাচ্ছি। আমার বাচ্চাদের নিয়ে আমি কোথায় যাব? আরাফের সিদ্ধান্ত শুনে সেদিন আত্মহত্যা করতে আমি পুরো প্রস্তুতি নিয়েছিলাম। এই যে কোনোভাবে আরাফ টের পায়। শাশুড়ি সহ এসে আমাকে বলে, এই বাড়িতে আত্মহত্যা করে আমাদের ফাঁসাতে চাস? বের হ তুই, আজকাই বের হ, বের হ বাড়ির থেকে।
হ্যাঁ রিয়াজ ভাই, সেদিন আমার 3টা বাচ্চা সহ আমাকে বের করে দেয় আরাফ। উপায় না পেয়ে চলে যাই গ্রামের বাড়ি। গ্রামে আমাকে রাখারও কেউ নেই। চাচাদের সাথে আমাদের সেই কবেই সম্পর্ক খারাপ হয়েছে, কিন্তু অবাক করা বিষয় হচ্ছে সেই চাচারাই আমাকে ঠাঁই দিয়েছে সেদিন। প্রথমের দিকে বুঝিনি, পরে বুঝলাম কেন এনেছে আমাকে। অসহায় পেরে পুরো বাড়ির সকল কাজ আমাকে দিয়ে করানোর জন্য। কি জীবন আমার। আমার 3টা বাচ্চার মুখে খাবার তুলে দিতে আমি হিমশিম খাচ্ছি। বাচ্চারা দোকানে গিয়ে একটা কলার জন্য হাহাকার করে। আমি ওই একটা কলা কিনে দিতে পারি না তাদেরকে। এদিকে আত্মীয়দের বাসায় থাকি, ওরা আমাকে দিয়ে পরিবারের সব কাজ করিয়ে দুমুঠো ভাত দেয়। আফসোস ছিল না ওতে, কিন্তু এই মুহূর্তেও আমি আবারও গর্ভবতী। আমার পেটে 5 মাসের বাচ্চা। বিয়েতে রাজি করানোর জন্য যখন সে আমাকে ভালোবাসার অভিনয় করে, তখনই আরও একটি বাচ্চা আমার পেটে চলে আসে। এখন স্বামীও ডিভোর্স দেওয়ার জন্য হুমকি দিচ্ছে। আমি তাকে অনেক ভালোবাসি, সে বুঝতে পারেনি কখনোই আমাকে। সে যত যাই করুক, আমার স্বামী তো ঘৃণা করতেই পারছিলাম না তাকে। হাজার চিন্তা নিয়ে এগিয়ে যাচ্ছিল আমার দিন। স্বামীর চিন্তা, বাচ্চাদের চিন্তা, নিজেদের কথা বাদ দিলেও বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে আমার খুব চিন্তা হতো। এক প্রকার মানসিক রোগী হয়ে যাচ্ছিলাম আমি দিনকে দিন। অক্টোবর মাসের শেষের দিকে সময় কাটাবার জন্য বা নিজেকে হালকা রাখতে ফেসবুকে মানুষের লেখা পড়ে যাচ্ছিলাম। সেখান থেকেই একটা গল্প পাই। আপনার নাম ছিল অ্যাম্বুলেন্স রহস্য, মনে আসে নিশ্চয়ই রিয়াজ ভাই আপনার। এপ্রিল মাসের 18 তারিখে গল্পটা লিখেছিলেন। পুরোটা পড়েছি, এরপর একে একে পুরো সিরিজটাও শেষ করি। এক প্রকার ভালো লাগা কাজ করতো রিয়াজ ভাইয়ের লেখার উপর। ধীরে ধীরে ভাইয়ার সব গল্প পড়া শুরু করি আমি। পুরো নভেম্বর মাস অবধি ভাইয়ার পেজে গল্প পড়েই কাটিয়েছি। কিন্তু ইন্ডিয়া থেকে আসা কবিরাজের আগেই ভাইয়ার সাথে আমার কথা হয়। ব্ল্যাক ম্যাজিক গল্পে নিপার রাফি ভাইয়ের গল্পটা নিয়ে আমি প্রশ্ন করতাম ভাইয়াকে। ভাই আমাকে সাহায্য করবেন বলে কদিন ঘুরিয়েছিলেন, কিন্তু একদিন নিজে থেকেই মেসেজ দিয়ে বলে আপনার ফোন নম্বর দিন। আমি আমার নাম্বারও দিলাম তার কথা মতো। ভাইয়ার সাথে সব বিষয়ে কথা হয়, যদিও তখন ইন্ডিয়া থেকে কোনো কবিরাজ আসেনি। ভাইয়া অন্য একজন হুজুরের মাধ্যমে আমার কেসটা নেয়। খরচটাও অনেক বেশি ছিল, কিন্তু শেষ চেষ্টা হিসাবে এটাই ছিল আমার শেষ কাজ। চাচার হাতে পায়ে ধরে আমি টাকা ধার চাই কিছু। চাচা আমাকে হয়তো বিশ্বাস করতে পারেনি। চাচাতো বোনের কাছেও চেয়েছি, ওরাও আমাকে কোনোভাবে সাহায্য করেনি। অথচ আমার সামনেই ওরা বিভিন্ন জুয়েলারি কিন্তু একের পর এক টাকা খরচ করত। বাড়ির পাশে একটা ভাইয়া ছিল, যিনি আমাকে ভালো করেই চিনেন। ওনার থেকে যখন আমি সাহায্য চাই, তিনি আমাকে কুপ্রস্তাব দিয়ে বসেন, টাকা দিবে, কিন্তু ওনার সাথে আমাকে না। আমি আর এসব মনে করতে পারি না। জানি না এই মানুষগুলো এমন কেন। আমার পেটে 7 মাসের বাচ্চা ছিল তখন। লজ্জা আর হতাশা নিয়ে ফিরে আসি।
আর কেউ নেই যে আমাকে সাহায্য করবে। সারা রাত চিন্তা করার পর ওই ছেলেটার কথা মনে পড়ে যে আমার বিয়ের দিন আমাকে অভিশাপ দিয়েছিল। জানি সে আমাকে সাহায্য করবে না, এটাও জানি যে সে উল্টো প্রতিশোধ নিতে পারে, কিন্তু আর যাওয়ার মতো তো আমার আর কোনো জায়গাও নেই, কোনো মানুষের কাছে তো আমি যে বলতেও পারবো না। তাই শত্রুর কাছে হলেও সাহায্য চাইতে সকাল সকালে বেরিয়ে যাই। বেশি দূরে না হওয়ায় সকাল 8টাতেই তার বাসায় যাই। তার স্ত্রী বাচ্চা সবই আছে। ওনার স্ত্রীকে আমি আমার পরিচয় দিয়ে ঘরে যাই। উনিও ছিল। কিছু সময় অবস্থার কথা বলে আমি সাহায্য চাই তার কাছে। আল্লাহর রহমতে সেই শত্রুই আমাকে সাহায্য করে। তবে তার কাছে 10,000 টাকা ছিল, ওটা আমাকে সে পুরোটাই দিয়ে দেয়। বাকি 13,000-এর জন্য আমি আটকে যাই। পুরোটা যখন রিয়াজ ভাইকে আমি জানাই, তিনিও আমাকে পরে দিতে বলেন। এই 10,000 দিয়েই কেস শুরু করেছিলেন তিনি। টাকা নেওয়ার পর 2 দিন ভাইয়ার সাথে আমার যোগাযোগ করা হয়নি। ভুল বুঝবেন না তাকে, তিনি হয়তো কোনো কাজেই যোগাযোগ করতে পারেনি। 2 দিন পর ভাইয়ার কল পেয়ে আমি তাড়াহুড়ো করে কল ধরেছি। ভাই আমার স্বামী আর আমার সম্পূর্ণ ঠিকানা নিয়েছে, আরো কিছু তথ্য নিয়ে আবার একদিনের জন্য গায়েব হয়ে যান। একদিন পর কল দিয়ে আমাকে কিছু আমল দেন, যেগুলো নামাজের আগে পালন করতে হবে, আর কুরিয়ারে কিছু জিনিস পাঠালেন। ভাইয়ের কথা মতো সেসব করে আমিও যাচ্ছিলাম আর কি একের পর এক। মাথার ভিতর তখনও নানান চিন্তা ঘুরপাক খাচ্ছে। কাজ ছিল সর্বমোট 7 দিনের। আশ্চর্যজনকভাবে 4 দিনের মাথায় আমার স্বামী আমাকে কল দিয়ে বসে। ওনার কল পেয়ে আমি তো পুরো হতবাক। আরাফ নিজে থেকে এত মাস পর আমাকে কল করেছে ভাবতেই আমি খুশিতে কান্না করে দিয়েছিলাম প্রায়। রিসিভ করে কান্নার জন্য কথা বলতে পারিনি। ফোন রিসিভ করতেই মনের সব কষ্ট বেরিয়ে আসছিল। আমার কান্না শুনে আরাফ একটা কথাও বলেনি। কিছুক্ষণ আমার কান্না শুনে কলটা কেটে দেয়। এরপর সিমে সে মেসেজ দেয়, যত কান্না করার কেঁদে নাও, আমি বিকালে তোমায় নিতে আসবো। জানি না ওই মুহূর্তটা আমি কিভাবে প্রকাশ করব। আমার বিয়ের পরেও হয়তো আমি এত খুশি ছিলাম না যতটা খুশি তখন অনুভব করেছি তার মেসেজটা পড়ে। একই হয়তো বলে খুশির কান্না। রিয়াজ ভাইকে সাথে সাথেই আমি কল দিয়ে সবটা জানাই। রিয়াজ ভাই আমাকে পরবর্তী আমল বুঝিয়ে দেন। আলহামদুলিল্লাহ, এখন আমি আরাফকে নিয়ে খুশিতেই আছি। আরাফের মধ্যে তাকে খুঁজে পাচ্ছি যাকে আমি বিয়ের পরপর দেখেছিলাম। আরাফের থেকে টাকা নিয়ে রিয়াজ ভাইয়ের বাকি টাকাটাও আমি শোধ করে দিয়েছি। কিছুদিন পর আমার বাচ্চা দুনিয়ার মুখ দেখবে। ওর কপালটা আসলেই ভালো, সে এসে হয়তো কোনো খারাপ সময়ের সম্মুখীন হবে না। আসসালামু আলাইকুম, আমি রিয়াজ রাজ। এই ছিল আয়েশাপুর জীবনের ঘটনা। কিন্তু কিছু কথা না বললেই নয়। আমাকে যারা কবিরাজ বা হুজুর ভাবছেন তারা কিন্তু সম্পূর্ণ ভুল ভাবছেন।
আপনাদের জন্যই বলতে চাই, আমি গত এক বছর ধরেই তাদের খুঁজেছি যারা কবিরাজি বা রুকাইয়ার নামে ভণ্ডামি করে না, যারা সৎ। হাজার কবিরাজের শরণাপন্ন হয়েছে আমি। রংপুর, বগুড়া, ঢাকা সহ অনেক স্থানে আমি গিয়েছি, কিন্তু সঠিক কারো সন্ধান পাইনি। কয়েকজনকে পেয়েছিলাম, কিন্তু তারা কাজ করে কুফরি, সেসবকে সোজা সিরিকি কাজ বলা হয়। আয়েশাপুর মেসেজ পেয়ে এই কাজে আরেকটু মনোযোগ দিয়েছিলাম আমি। উদ্দেশ্য ছিল শুধু আয়েশাপু না, তিনি সহ 10-12 জনের কেস সলভ করব। অবশ্য সে একজনকে পেয়েও ছিলাম, আর ওনাকে দিয়ে আয়েশাপুর কাজটা আমি শুরু করি। এটা এক প্রকার একটা টেস্ট করা ছিল আর কি। আর তার সাথে আমার চুক্তি ছিল, কাজের আগে রোগীর টাকা আমার হাতে থাকবে, কাজ হলে হুজুরকে দিব, কাজ না হলে রোগী তার টাকা ব্যাক নিয়ে যাবে। তিনিও এই চুক্তিতে রাজি হন। শুরুতে জানান আয়েশা আপুর উপর বান মারা আছে, যাতে তার সকল চেষ্টা ব্যর্থ হয়েছিল। আর দ্বিতীয় সমস্যা তার স্বামীর উপর। স্বামীকে মোট 5টা বান মারা হয়েছে 5 ধাপে, যাতে আয়েশার উপর থেকে তার সকল আগ্রহ আস্তে আস্তে চলে যায়। রুকাইয়াতে বসে সেসব কেটে আমাকে জানাবেন বলেন হুজুর। আমি নিজের পার্সোনাল কিছু কাজের জন্য সেদিন আর কারোর সাথে আলাপ করতে পারিনি। পরদিন সকালে হুজুর আমাকে নিয়ম বলে দেন, আমি সেই নিয়মগুলো আয়েশা আপুকে বুঝিয়ে দিই। তার ঠিক 4 দিন পর আয়েশা আপু কল দিয়ে সবকিছুই জানালেন, সেটা আপনারাও শুনলেন ইতিমধ্যে। প্রথম কাজের ফল পেয়ে আমি হাতে থাকা বাকি কেস হুজুরকে দিয়ে ফেলি। ততদিনে ইন্ডিয়া থেকে আসা কবিরাজও আসেন। ওনার কাজ আমি দেখেছি, কিছু কাজে তিনি কুফরিজনিত কাজ বেশি করে থাকেন, যার কারণে সব কেস আমি ওনাকে দেইনি। শুধুমাত্র মানুষের উপর করা বান কাটার কেসটা আমি দিয়েছিলাম ওনাকে। আর এইভাবেই চলছে। নিশ্চয়ই মনে প্রশ্ন জেগেছে, আয়েশা আর আরাফকে মূলত কে বান মেরেছে? তারা দূরের কেউ না, আরাফের মা নিজেই করেছে সবটা। ডাকিনী বিদ্যার কাজ আয়েশার শ্বশুর না, আয়েশার শাশুড়ি চর্চা করে মূলতই। আয়েশার উপর আয়েশার শ্বশুরের বদনজর ছিল, যা আয়েশার শাশুড়ি সহ্য করতে পারেনি একটুও। তাই তিনি আয়েশা নিজের স্বামীর উপরেই ব্ল্যাক ম্যাজিক করে বসেন। আয়েশা যদিও এক কবিরাজের দ্বারা ডাকিনী বিদ্যার আর বানের ব্যাপারে জেনেছিল আর সেটি কেটেও ফেলেছিল, কিন্তু আয়েশার শ্বশুর বাঁচতে পারেনি। এদিকে আয়েশার শাশুড়ি বুঝতে পারেনি যে ওনার ব্ল্যাক ম্যাজিকের প্রভাবেই স্বামীর প্রাণটা চলে যাবে। যখন প্রাণ যায় তখন তিনি সম্পূর্ণ রাগ আয়েশার উপর নিয়ে আসেন, আর এরপর থেকে আয়েশার জীবন নরক করে ছাড়লেন। বর্তমানে আয়েশা আর আয়েশার স্বামীর উপর কাজ চলছে। কিছু গা বন্ধের জিনিসও দেওয়া হয়েছে, যাতে ওনার শাশুড়ি আর কোনো কালো জাদু নতুন করে করতে না পারে তাদের উপর, করলেও সেটির প্রভাব যাতে ওনাদের উপর বিশেষভাবে না পড়ে। সবশেষে বলবো, এই কালো জাদুর ভয়াবহতা তারা জানে না, তারা জানে যারা ভুক্তভোগী। আমি নিজেও কালো জাদুর একজন ভিকটিম। এই ছিল বাস্তবে একটি সত্য ঘটনা আপনাদের জন্য। ইনশাল্লাহ ফিরে আসবো আবার কোনো একদিন অন্য কারো জীবনের কোন নতুন ঘটনা নিয়ে, যা শুনে আপনি ভয় পেলেও অন্য কেউ সেটির সম্মুখীন হচ্ছে নিত্যদিন। আর এই গল্পের ব্যাপারে আপনার কেমন লেগেছে তা অভি ভাইকে অবশ্যই জানাবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভূত গল্পের সবাইকে আবারও শুভেচ্ছা।
শুনলেন লেখক রিয়াজ রাজের ডাকিনী বিদ্যার শেষ অন্তিম পর্ব। কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। প্রচারিত হলো লেখক রিয়াজ রাজের ডাকিনী বিদ্যার অন্তিম পর্ব। তো এই সম্বন্ধে আসলে রিয়াজ ভাইকে ধন্যবাদ না জানাইলেই নয়, আবারও রিয়াজ ভাইকে ধন্যবাদ দিচ্ছি। Thank you, thank you so much writer লেখক রিয়াজ রাজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভূত গল্পের সমগ্র পরিবারের পক্ষ থেকে। এভাবেই আরও কিছু চমকপ্রদ, রোমাঞ্চকর, সত্যি বাস্তব ঘটনা নিয়ে আমাদের পাশেই থাকবেন এবং অবশ্যই ভূত গল্পের দর্শক আপনার ঘটনার জন্য মুখিয়ে থাকে। তো বন্ধুরা, আপনাদের জন্যই লেখক রিয়াজ রাজ হয়তো আবারও হাজির হয়ে যাবে ভূত গল্পের নতুন একটা ব্র্যান্ড নিউ এপিসোডে তার brand new horror thrilling experience নিয়ে। সেই পর্যন্ত সবাই অপেক্ষায় থাকতে হবে। তো বন্ধুরা, আর কথা বাড়াচ্ছি না।
তো এই ছিল আজকের ঘটনাটি। আর এইরকম আরও ইন্টারেস্টিং সব ঘটনা আপনারা প্রতি সপ্তাহেই পেতে যাচ্ছেন আমাদের অফিসিয়াল এই ইউটিউব চ্যানেলটিতে। এছাড়াও আমাদের প্রিমিয়াম লাইভ পডকাস্টটি উপভোগ করার জন্য প্রতি সোমবার রাত ঠিক 11টায় চলে আসুন স্বাধীন মিউজিকে। ভূত গল্প প্রেজেন্টস ভয়। পরবর্তী পর্বগুলো শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।